Turmeric booster দারুণ একটা খাবার। এই খাবার আসলে আমাদের বাংলাদেশের অনেক মানুষ এখনো ট্রাই করেনি, আমি কিন্তু মাঝে মাঝে খাই। সো আমাদের খুবই সাধারণ, ঘরে থাকা খুব সাধারণ উপাদান দিয়ে কিন্তু নিজের শরীরের সক্ষমতা, মানে নিজের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে অনেক গুণ বাড়িয়ে দেওয়া যায়। শুধু তাই না, এইটা যে আরো কতভাবে কাজ করে। আচ্ছা, আজকে আমি এই জিনিসটা আপনাদেরকে বানিয়ে দেখাবো, সেটা হচ্ছে turmeric পাউডার দিয়ে একদম turmeric booster বা হলুদের বুস্টার। এটা কিভাবে বানানো যায় এবং এটা খেলে কি কি উপকার পাবেন আমি বানাইতে বানাইতে বিষয়টা বলবো। সো পুরো ভিডিওটা আমার সাথে থাকবেন। একটু হালকা কুসুম গরম পানি লাগবে, আমি একটু কুসুম গরম পানি আগে থেকে করে রেখেছিলাম, আমি একটু নিয়ে নিচ্ছি। এক চা চামচ হলুদের গুঁড়া, প্রথমে আমি এক চা চামচ হলুদের গুঁড়া নিব। আর এর সাথে আমরা দিব একদম আমাদের র ন্যাচারাল ভার্জিন গ্রেড নারকেল তেল, এটা আমরা দিব। এটা আমি সবসময় নিজে খাই, নিজের বাচ্চাকে পর্যন্ত খাওয়াই। আমি এখানে এক চামচ নারকেল তেল দিয়ে দিচ্ছি। আমি এখানে একটু মধু যোগ করব, বেশি না, এক চা চামচ দিলেই হবে, বাস। এবার আমি এটার একটু ব্লেন্ড করব। আমাদের যে কফি মিক্সার আছে, হ্যান্ড কফি মিক্সার, এটা দিয়ে একটু ব্লেন্ড করব, বাস।